তো বন্ধুরা আজকে সকাল সকাল চলে আসলাম ছাদে, তার কারণ হচ্ছে আজকে হবে নতুন চালের ফেনা ভাত, আর তার সাথে আরো কিছু করব সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওর মধ্যে। আর এই ফেনা ভাত করব সকালবেলা হচ্ছে ছাদের মধ্যেই বসে উনুনে করব, আর এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হবে, তাই তো চিকু তুমি খাবা তো? চিকু চলে এসছে, কারণ আমি যেখানে চিকু সেখানে। তো এই যে আমি কিন্তু অল্প করে চাল আর কি নিয়ে এসেছি সেটা তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো মুগের ডাল আর মুসুরির ডাল অল্প করে নিয়েছি, মানে এই কৌটোর, এটা 250-র কৌটোর, এই কৌটোর হাফ কৌটা মুগের ডাল আর হচ্ছে মুসুর ডাল নিয়েছি। আর এখানে নিয়েছি আমি নতুন গোবিন্দভোগের চাল, একদম নতুন। আমি এই কৌটোর এক কৌটো চাল নিয়েছি আর হাফ কৌটো ডাল নিয়েছি, এবার মুসুরির ডাল একসাথে মিশিয়ে নিলাম। আর এবার উনুনটা ধরিয়ে দেবো। ফেনা ভাত করতে বেশি সময় লাগবে না, যেহেতু চালটা নতুন আছে, সময় লাগবে না বেশিক্ষণ। তো এবারে চালটা আর আমি ডালটা ভালো করে ধুয়ে নেব। উনুন কিন্তু আমার ভালো মতন ধরে গেছে। এবার আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি, আর এবারে চাল আর ডালটা আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো যতটা জল লাগার আমি দিয়ে দিয়েছি। আর এবার দেখো কটা মটরশুঁটি নিয়ে এসেছি, সেই মটরশুঁটিগুলো দিয়ে দেবো। সে মটরশুঁটি দিয়ে খেলে বেশ ভালো লাগে, অল্প কটা নিয়ে এসেছি। আর এখানে আমি আলু নিয়ে এসেছি, এই আলুটা হচ্ছে মাখা করবো, তাই জন্য এইভাবেই সেদ্ধ দেবো। আর দেবো হচ্ছে দুটো কাঁচা লঙ্কা। আর এই ফেনা ভাত খেতে বন্ধুরা দারুণ লাগে।
হুম।
ফুটে গেছে, এবার আমি হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে।
রান্নাটা আজকে তুমি করো না গো।
আমি তো খুব বসাই দিলাম, উনার লেপা লেপা রেডি করে থয়ে গেলাম।
ফেনা ভাত বন্ধুরা আমি কড়াইতেই বসিয়েছি,
এই লঙ্কা চিরা দিয়ে দিতে হয় দুইটা কাঁচা লঙ্কা।
দিয়ে দিলাম তো দুটো লঙ্কা সেদ্ধ দিয়েছি।
কয়টা? দুইটা দিলে হইব? চারজন মানুষ, চারটা দাও।
খায় না বাবা, মেয়ে লঙ্কা খায় না।
না খাওয়া ঝাল হইব তো।
ঠিক আছে, তোমার জন্য আরেকটা দিয়ে দিচ্ছি, নাও। এই যে আরেকটা দিয়ে দিলাম, নাও।
হ্যাঁ, শিশানো দাও।
কিছু বুঝলাম না।
হয়ে এসছে, আর বেশিক্ষণ সময় নেই, আর একটু ফুটলেই হয়ে যাবে। একটু ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এবার আর আগুন আর দেওয়া যাবে না, মানে আঁচ দেওয়া যাবে না আর। এবার একটু ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, বেশি না, 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। এই যে ফেনা ভাত কমপ্লিট। তেল লঙ্কা এটার মধ্যেই ভাজবো, কারণ এইটাই আমার কালি কালি হয়ে রয়েছে। চলো হয়ে গেছে। এবার উনুনটা সকালবেলা লেপলাম, কিন্তু উনুনটা দেখেছো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। উনুনটা ভালো করে এসে লেপতে হবে গো। আমি যেরকম সেদ্ধ করতে চেয়েছি সেরকম ততটা সেদ্ধ হয়নি। এই যে ভাজা তেলটা দেবো।
দারুণ ব্যাপার, আলু মাখা দিয়ে ফেনা ভাত। কিন্তু একটা ভুল তো করে ফেললাম আমি, আমি তো আলু সেদ্ধ খেতে পারবো না, কারণ কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছে, আমার কাঁচা পেঁয়াজ খাওয়া বারণ আছে, আমি তো ভুল করে দিয়ে ফেললাম।
কেন? ও
আমার
হ্যাঁ, তুমি কাঁচা পেঁয়াজ তো খাইতে পারবা না, পেঁয়াজটা তো ভেজে নিতে পারতা। না না, সকালে খাওয়ার তো
নাটক শুরু করেছে দেখো। দিতে দিবা তো,
বলছে আর দিও না, সকালে খাওয়ার আর দিও না, দিও না।
দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও সাজাতে দিবা তো, এটাই বড়, একটু সাজাতে দাও।
আছে।
তো থালা কিন্তু রেডি। সকালে দারুণ একটা জল খাওয়ার, আর এই জল খাওয়ার দেখলে আমার সোনামার আর তোমাদের দাদা ভাই দুজনের মুখে হাসি ফুটে যায়।
এই
নাও, হাত দিস না, হাত দিস তোমার হাত দিস নি তো?
হুম হুম।
সকালবেলা না আমিও খুব একটা ভাত খাই না, আমার ভালো লাগে না, কিন্তু এই জিনিসটা করলে তোমাদের দাদা ভাই আর মেয়ের জন্যই করি, আমিও খুব একটা ভালো খাই না, আর ছেলেও খেতে চায় না ভাত সকালবেলা।
দাও, জলের বোতল দাও না একটা।
ফেনা ভাত খেতে খেতে গলা আটকে গেল।
গরম।
নাও,
রাখো রাখো, ঠান্ডা হোক তারপর নেবো ওখানে।
এইটুকুনি আবার ঠান্ডা কি হবে? নাও, এই এখন খেয়ে নিলা, আর দুটো অবধি কোনো খাওয়ার কোনো শব্দ করবা না।
দুটা না তিনটা?
দুটো। লবণ টবণ সব ঠিক আছে?
হুম।
লঙ্কাটা কি করলা তোমার?
কি চিকু?
আমি লঙ্কাটা, আমি আলু মাখাটা ভাবলাম আমার জন্য আগে ইচ্ছে করে মাখবো, তারপরে ভাবলাম ইচ্ছে করে আলু মাখা আছে লাগলে নাও। ঘি দেবো?
না।
কেন? এই ঘি, ঘি বললাম কেন মা?
চলো সরে যাও, সরে যাও।
ঘি দিলাম মা,
হ্যাঁ হ্যাঁ।
হুম।
আর ঘি লাগলে তোমার বলো।
আচ্ছা একটু সরে যা, পায়ে লাগবে কিন্তু।
ছেলে খেলে ভালো হতো, কিন্তু ও খাবে না, অন্য কিছু হলে খেয়ে নিত।
ও শেষ হয়ে গেছে? কোনটা দাও?
কই খা দেখি তো সামনেরটাই।
হ্যাঁ ওই তোমার এটা দেবো। হ্যাঁ
হ্যাঁ খেয়ে বল কেমন হয়েছে।
আর একটু দেবো মা,
না
নে তাতে খেয়ে বল কেমন হয়েছে।
খালি আমার পাতে আলু মাখাটাই নেই। একটা ফটো তুলছি বাবু।
আমারটা দেখবো।
নে খেয়ে তো ফটো বল কেমন হয়েছে।
হুম।
ও এই জিনিস সবসময়ের জন্য ভালো খায়। দেখো আমি দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, এই যে তো লঙ্কা দিয়ে টলেই খাবো।
কেমন হয় তুমি বলো খেয়ে বল।
মটরশুঁটি দেওয়াতে জিনিসটা, ওহ ঘি দিয়ে, ডাল দেওয়া আছে না? কি গো কেমন লাগছে?
হুম, খুব ফাটাফাটি।
ডিম সিদ্ধ, একটু আলু মাখাটা হলে জমে যেত। আমি তো পেঁয়াজ দিয়ে ফেলেছি, আর খেতে পারবো না আমি,
তারপর তো নেবা আমার তো কালমুখা পেঁয়াজ নেই এখানে।
কিন্তু পায়ের জন্য আমার
তাহলে একটা ডিম নাও।
ডিম নিচে দিয়েছি দুটো,
ও, দুটা না একটাই?
একটা।
দুটো।
না আমি ডিম খাই না, আমার ডিম ভালো লাগে না,
নে, ডিমও খায় না, দেখ তাহলে কি খাবে বলো
আমি ডিম সেদ্ধ খাই না। আমি তো দেখে দেখে এসেছি তুমি নিচে খাওয়ার আমার।
তো। এবার দুপুরবেলা।